আলোচনা করব হস্তা নক্ষত্র নিয়ে। হস্তা নক্ষত্র কন্যা রাশির ১৩ নম্বর নক্ষত্র, যার মূল অধিপতি চন্দ্র। যাদের জন্ম সময়ে চন্দ্রের দশা দিয়ে জন্মদশা শুরু হয়েছে তাদের তিনটা নক্ষত্র হতে পারে। সেই তিনটা নক্ষত্র হচ্ছে এই যে কন্যায় অবস্থিত হস্তা নক্ষত্র, এছাড়া হতে পারে রোহিণী নক্ষত্র, যা ৪ নম্বর নক্ষত্র, এটি বৃষতে অবস্থিত, এবং মকরে ২২ নম্বর অর্থাৎ শ্রবণা নক্ষত্র। এই তিনটা নক্ষত্র হচ্ছে চন্দ্রের দশা দিয়ে শুরু হয়, যাদের জন্ম সময় চন্দ্র এখানে আছে। সব সময় আপনারা এই তিনটা ঘরকে গুরুত্ব দেবেন, এই যে কন্যা, তারপরে মকর আর বৃষ। এই তিন ঘরে যদি কখনো কোনো শুভ গ্রহ থাকে তাহলে অবশ্যই আপনার সাথে শুভ ঘটনা ঘটবে। তবে যেহেতু মকরের অধিপতি শনি এবং ওখানে মঙ্গল তুঙ্গি হয়, এজন্য মকরে যদি কখনো শনি মঙ্গল থাকে তাহলেও শনি এবং মঙ্গল এরা এই ঘরে এদের আধিপত্য বিস্তারের কারণে শুভ ফল দিয়ে থাকে। এবং বৃষতে চন্দ্র এবং শুক্র বলবান হয়, যার কারণে তাদের অবস্থান সাপেক্ষে বৃষ শুভ ফল দিয়ে থাকে। আর কন্যাতে বুধ ভালো ফল দিয়ে থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম যে হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য শুভ গ্রহ হিসেবে বিবেচিত হচ্ছে বুধ, শনি, মঙ্গল, শুক্র, চন্দ্র। এই গ্রহগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রথমে চলে আসব বুধের হিসাব করার জন্য। বুধ কোথায় থাকবে? বুধকে আমরা পুরো মাস জুড়ে কর্কটে দেখতে পাবো এবং সেখানে বুধ দুটো নক্ষত্রের উপর দিয়ে যাবে। একটা হচ্ছে পুষ্যা নক্ষত্র এবং আরেকটা হচ্ছে অশ্লেষা নক্ষত্র। ৮ নম্বর নক্ষত্র শনির, ৯ নম্বর নক্ষত্র বুধের। তার মানে বুধ যে দুটো নক্ষত্রের উপর দিয়ে যাবে সেই দুটো নক্ষত্রই কিন্তু শুভ গ্রহকে নির্দেশ করলো কন্যা সাপেক্ষে, কন্যার হস্তা সাপেক্ষে। আপনারা নিশ্চয়ই বুঝেছেন। তাহলে শনি, আমরা আলোচনায় শনিকে নিয়ে এসেছিলাম, শনি মকরের অধিপতি, তার মানে বুধ ওই নক্ষত্রে শুভ ফল দেবে। অন্যদিকে বুধ ৯ নম্বর নক্ষত্রে যখন অবস্থান করবে তখনও শুভ ফল দেবে। তাহলে পুরো যে মাস, পুরো মাস জুড়ে বুধ শুভ ফল দেবে। তাহলে বুদ্ধিভিত্তিক বিষয়ে আপনার পুরো মাস জুড়ে উন্নতি রয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। যাদের হাতে ব্রেন লাইন ভালো আছে, ব্রেন লাইনটা সোজা আছে বা ব্রেন লাইনের স্ট্রেংথ আছে, যারা বুদ্ধিবৃত্তিক পেশায় উন্নতি করার জন্য কাজ করে যাচ্ছে, তারা এই মাসটা বুধের দিক থেকে অত্যন্ত শুভ ফল পাবে। অর্থাৎ বুদ্ধিভিত্তিক পেশার মাধ্যমে, বুদ্ধিভিত্তিক কর্মের মাধ্যমে অর্থনৈতিকভাবে আপনি ভালো করবেন, এটা কিন্তু স্পষ্ট এখান থেকে বোঝা গেল।
চলে আসব শনির বিষয় নিয়ে আলোচনা করার জন্য। শনিকে আমরা একদম বিপরীতে দেখতে পাচ্ছি। মিনে শনি আছে নিজের নক্ষত্রে, তার মানে শনি ওখানে নিজের নক্ষত্রে বলবান। কন্যার জন্য শনি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। এই কারণে শনির দৃষ্টি কন্যার উপর পড়ার কারণে জাতক জাতিকারা অত্যন্ত শুভ ফল পাবে। তবে যেহেতু শনি এবং চন্দ্র একে অন্যের বিপরীত ধর্মী আচরণ করে থাকে, তার কারণে হস্তা নক্ষত্র সাপেক্ষে শনি সাড়ে সাতির মতন একটা প্রভাব সৃষ্টি করবে, যার কারণে জাতক জাতিকারা তাদের ভিতরে মাইন্ড ফ্লিক করার যে বিষয় রয়েছে সেটা কিন্তু আসছে, অর্থাৎ মুড সুইং করবে, কখনো হতাশা আসবে, আবার কখনো মনোবল বৃদ্ধি হয়ে যাবে, এরকম নানান সমস্যা ফেস করবে, দার্শনিক সত্তা উৎপন্ন হবে, এটাও কিন্তু দেখা যাচ্ছে। তাহলে আমরা বুঝলাম যে শনি জাতক জাতিকাদেরকে দিয়ে দার্শনিক চিন্তাভাবনা করাবে, অর্থাৎ কর্ম করবে কিন্তু কর্মের প্রতি যে স্পৃহা সেটি থাকবে না, যার কারণে নিরাসক্ত হয়ে কাজ করতে পারবে এবং সেই কাজ গুণে মানে ভালো হবে। আমরা পরবর্তী গ্রহণে কথা বলবো যা মকরে তুঙ্গি হয়, সে হচ্ছে মঙ্গল, যা কন্যাতেই আছে। কন্যার যত জড়তা ছিল তা মঙ্গলের প্রভাবে কেটে যাবে। চন্দ্র এখানে জন্মসময় অবস্থান করছে এবং চন্দ্র চন্দ্রের নক্ষত্রেই আছে, এজন্য জাতক জাতিকাদের ভিতরে যে অস্থির মানসিকতা আছে সেই মানসিকতা মঙ্গলের দ্বারা প্রভাবিত হবে, শনির দ্বারা প্রভাবিত হবে, হয়ে সেই মানসিকতা একটা ম্যাচুরিটি আসবে। অর্থাৎ এই মাস হস্তা নক্ষত্রকে ম্যাচুরিটি দিয়ে যাবে, এই নিয়ে কোনো সন্দেহ আর থাকলো না। এরপরে কথা বলবো শুক্রকে নিয়ে, কারণ শুক্র বৃষের অধিপতি, খুবই গুরুত্বপূর্ণ। শুক্রকে আমরা মিথুন এবং কর্কটে দেখতে পাবো। মিথুনে 6 নম্বর নক্ষত্রে শুক্রকে থাকতে দেখা যাবে, এরপরে 7 নম্বর, তারপরে 8 নম্বর, 6 হচ্ছে রাহুর, 7 হচ্ছে বৃহস্পতির, 8 শনির। তাহলে শেষ ভাগে শুক্র যখন শনির নক্ষত্রে থাকছে তখন কিন্তু অবশ্যই সে শুভ ফল দিতে পারছে, কারণ শনিকে আমরা এর আগেই বিবেচনায় নিয়েছি গুরুত্বপূর্ণ গ্রহ হিসাবে। এর আগে বৃহস্পতি এবং রাহুর নক্ষত্রে যখন শুক্র অবস্থান করবে তখনই কিছুটা সমস্যা রয়েছে, কারণ শুক্র রাহুর নক্ষত্রে থাকলে শুক্র দুষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে জাতক জাতিকাদের শুক্র সংক্রান্ত বিষয়ে বিপরীত লিঙ্গের মানুষের সাথে সংশ্লিষ্টতার বিষয়ে নানান ঝামেলা ফেস করতে হবে।
আর যখন শুক্র বৃহস্পতির নক্ষত্রে আসছে তখন জাতক জাতিকাদের মধ্যে একটা রিয়েলাইজেশন হবে, ন্যায় অন্যায় সংক্রান্ত যে রিয়েলাইজেশন সেটা হবে। অর্থাৎ বিপরীত লিঙ্গের মানুষের প্রতি যে আকর্ষণ কাজ করে সে আকর্ষণটা কতটুকু ঠিক বা বেঠিক, অনেক সময় মানুষ আবেগে অনেক কাজ করে ফেলে, পরবর্তীতে তার রিয়েলাইজেশন হয়। এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো এখান থেকে স্পষ্ট হয়ে যাবে এই মাসে। অর্থাৎ শুক্র বৃহস্পতির নক্ষত্রে যাওয়ার অর্থ হলো মানুষ তাকে পরিশুদ্ধ করার সুযোগ পাবে। এখন রবিকে আমরা কেতুর সাথে যুক্ত থাকতে দেখব দ্বাদশে, যা স্পষ্ট ইঙ্গিত দেয় কন্যার জাতক জাতিকাদের মধ্যে আধ্যাত্মিকতার প্রবল বিকাশ লাভ করার একটা আমি সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমি আপনাদেরকে বলবো যে এই মাসে আপনারা নানা রকম সংঘাতের ভিতর দিয়ে যাবেন। শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়, রাহু রবির দৃষ্টি বিনিময় এবং বৃহস্পতি শুক্র সহ অবস্থান, রবি বুধের সহ অবস্থান, এই ধরনের সংযোগ কিন্তু রয়েছে। তার কারণে আমার মনে হচ্ছে যে আধ্যাত্মিকভাবে আপনি যথেষ্ট উন্নতি করবেন এই মাসে। আমি কিছু শুভ দিন বলবো। মাসের 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 19 তারিখ এবং 20 তারিখ, এই দিনগুলো চন্দ্র সাপেক্ষে যথেষ্ট শুভ বলা হচ্ছে হস্তা নক্ষত্রের জন্য। এছাড়াও কিছু অশুভ দিন আমি দেখেছি, সেটা হচ্ছে 11 থেকে 14 তারিখ, 23, 24 এবং 26 তারিখ। এই দিনগুলো আমার কাছে বেশি বিপজ্জনক মনে হয়েছে। এই দিনগুলোতে সাবধান থাকার চেষ্টা করবেন, কোনো গুরুত্বপূর্ণ কাজ না রাখার চেষ্টা করবেন। এখন আমি আপনাদের স্বাস্থ্য বিষয়ে বলবো। এই মাসে আপনাদের শারীরিকভাবে অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি, বিশেষত হাড় এবং রক্ত বা কোনো দুর্ঘটনায় পড়ে বা রাস্তায় কোনো দুর্ঘটনায় পড়ে যানবাহনের দ্বারা প্রভাবিত হয়ে অগ্নিকাণ্ড, এ ধরনের নানান সমস্যা, অস্ত্রের আঘাত, এগুলো দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। অবশ্যই সাবধান থাকবেন, এই মাসটা খুবই বিপজ্জনক, কিন্তু আবহাওয়াগতভাবেও কিন্তু ভালো না। এই মাসে নানা রকম প্রাকৃতিক দুর্যোগ দেখা যাবে এবং নানা রকমের অ্যাক্সিডেন্ট থাকবে, প্রাণহানি ঘটবে। এই জন্য আপনারা আগে থেকেই সাবধান থাকবেন, কারণ এই ধরনের ঘটনা এই মাসে ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। বিপরীতধর্মী গ্রহের সংযোগের কারণেই মূলত এই ধরনের ঘটনা ঘটবে। আপনারা অবশ্যই এই ব্যাপারে সাবধান থাকবেন। আমি এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন জ্ঞানবাণী বই এর ছবি। জ্ঞানবাণী বইটা অনেকে জিজ্ঞাসা করেছেন কোন ভাষায়, এটা আসলে বাংলা ভাষায় রচিত।
আর বইটার মূল্য হচ্ছে 250 টাকা। বইটার তৈরির খরচ 200 টাকা এবং যারা নেবেন তারা কুরিয়ার খরচটা আপনারা নিজেরা বহন করবেন। এইভাবেই বইটা নিতে পারবেন। বইটা নেওয়ার জন্য ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই নম্বরে আপনারা যোগাযোগ করবেন, তারাই নিতে পারবেন। বইটা স্পিরিচুয়ালি অত্যন্ত উন্নত একটা বই, এটা আমারই লেখা। তো ঠিক আছে, আপনারা যারা এই বইয়ের প্রতি ইন্টারেস্টেড আছেন তারা অবশ্যই ওই নম্বরে যোগাযোগ করবেন। প্রত্যেককেই আমি তাদের যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসে আমি কুরিয়ার করে দিতে পারবো বইটা। এই সময়ে এই ধরনের বইয়ের গুরুত্ব অনেক বেশি বলে আমি মনে করি। কারণ হচ্ছে আমরা স্পিরিচুয়াল জার্নির দিকে তো অনেকেই যাই, কিন্তু আসলে আমাদের ভিতরে যে পরিমাণে দুঃখ আছে সেই দুঃখগুলোকে জাগানো দরকার এবং সেই অনুযায়ী জীবনের পথে সঠিকভাবে এগিয়ে যাওয়া দরকার। ভুল গাইডলাইনের কারণে, ভুল তথ্যের কারণে, মুখস্থ বিদ্যার কারণে এবং পূর্বপুরুষের মিথ্যা যে তথ্য যা চাপিয়ে দেওয়া আমাদের উপর, সেই কারণে আমরা আসলে উদ্ভ্রান্ত এবং বিভ্রান্ত জীবনযাপন করছি। এই জন্যই মূলত এই বইটা আমাকে আস্তে আস্তে ডেভেলপ করতে হচ্ছে। এই বইয়ে 1000 কোটেশন আছে, যা আপনাদের জন্য যথেষ্ট বলে আমি মনে করি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।